অনিশ্চিত ফিরে আসা নিয়ে অপেক্ষা করে কী লাভ, তাই না? আমরা এক এক সময় এমন মানুষের জন্য অপেক্ষা করি, আমরা তাকে প্রচণ্ড ভালোবাসি, সে কোনো না কোনো কারণে আমাদের জীবন ছেড়ে চলে গেছে, আর সে আমাদের জীবনে আর কখনো ফিরে আসবে কি আসবে না আমরা সেটা আদৌ জানি না। তবু আমরা তাকে তার জন্য অপেক্ষা করি, তাকে প্রচণ্ড ভালোবাসি বলে আমরা তার জন্য অপেক্ষা করি, তাই না? কিন্তু এই অপেক্ষাটা অনিশ্চিত, আমরা জানি না সে আসবে কি আসবে না। আর এই অপেক্ষার প্রহরে আমাদের জীবনে হয়তো এমন মানুষ আসতে চায়, আমাদের জানতে চায়, আমাদের বুঝতে চায়, আমাদের জীবনে নতুন করে প্রবেশ করতে চায়, কিন্তু আমরা তাদের জায়গা দিই না। কেন দিই না? শুধু যাকে প্রচণ্ড ভালোবাসি তার জন্য অপেক্ষা করি বলে তাকে জায়গা দিই না। হতেও পারে যে চলে গেছে সে মানুষটা ভুলও হতে পারে, তাই না? আর যে আসতে চায় তাকে সময় নিয়ে আসতে দাও, যে জানতে চায় তাকে সে মানুষটাকে ধীরে ধীরে জানতে দাও। তুমিও জানো, সে মানুষটাকেও জানাও। যদি তোমার সঠিক মনে হয় সে মানুষটাকে জীবনে জায়গা দাও, আর যদি সঠিক মনে না হয় নাই বা দাও। কিন্তু ওই যে একবারে না আসতে দেওয়া, পরে যেন আমাদের আফসোস করতে না হয়, ইস ওই মানুষটাকে যদি আমাদের জীবনে জায়গা দিতাম হয়তো আমার জন্য ভালো হতো, সে মানুষটা আমাকে বুঝতো, এটা যেন আফসোস করতে না হয়, তাই না? যে আসতে চায় তাকে সময় নিয়ে আসতে দাও, আর যে যেতে চায় তাকে যেতে দাও। আমি শুধু এটাই জানি।